জাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনারের পদত্যাগ। নির্বাচনের ফলাফল দ্রুত ঘোষণার দাবিতে শিক্ষার্থীদের অবস্থান। জাকসু নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী শাইলা সুলতানার তথ্য ও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মাফরুহী সাত্তার পদত্যাগ করেছেন। শুক্রবার বারো সেপ্টেম্বর দিবাগত রাত পৌনে নয়টার দিকে নতুন কলাভবনের সামনে এক সংবাদ সম্মেলনে তিনি পদত্যাগের ঘোষণা দেন। মাফরুহী সাত্তার বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের শিক্ষক এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি। পদত্যাগের বিষয়ে তিনি বলেন, নির্বাচনের নানা অব্যবস্থা ও অনিয়মের কারণে আমি কমিশনের সদস্য পদ থেকে পদত্যাগ করলাম। নির্বাচন কমিশনের অসহযোগিতার কথা তুলে ধরে তিনি বলেন, পুরো নির্বাচন প্রক্রিয়াটিকে বিতর্কিত করা হয়েছে। এসব ত্রুটি দূর করতে যে পদক্ষেপ নেওয়ার অনুরোধ করা হয়েছিল তার কোনোটি গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেন, আজ প্রধান নির্বাচন কমিশন একটি সভা ডেকেছেন। সভায় নির্বাচন নিয়ে যেসব অভিযোগ উঠেছে সেগুলোর প্রতি দৃষ্টিপাত দিয়ে ভোট গণনা আপাতত স্থগিত রাখার ব্যাপারে মতামত দিলেও তারা ভোট গণনা শুরু করে। এই পরিস্থিতিতে আমি সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন কমিশনে আমার দায়িত্ব পালন করা সম্ভব নয়, তাই পদত্যাগ করেছি। এদিকে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ফলাফল না পাওয়ায় শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। শুক্রবার বারো সেপ্টেম্বর সন্ধ্যা ছয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনের সামনে শিক্ষার্থীরা জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন। শিক্ষার্থীদের দাবি, দ্রুত সময়ের মধ্যে ফলাফল ঘোষণা করতে হবে। তারা অভিযোগ করেন, ভোট গ্রহণের একদিন পরেও ফলাফল প্রকাশ না করা অগ্রহণযোগ্য। ছিলাম জাকসু নির্বাচনী সংবাদে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।